আজকের এক্সপ্লেনটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ,
যদি তোমাদের কাছে কোনো কাজকর্ম থাকে তাহলে প্লিজ সেগুলো শেষ করে এই ভিডিওটি দেখতে বসবে।
যেটির কারণ হলো স্বয়ং প্রডিউসার নিজেই এই মুভিটার মধ্যে এতটা পরিমাণ টুইস্ট এবং অ্যাকশনের কম্বিনেশন করেছে, যার কারণে তোমরা এই মুভিটা একবার দেখার পরে এই ভিডিও থেকে দ্বিতীয়বারের মতো চোখই সরাতে চাবে না। তাছাড়া এই সম্পূর্ণ মুভিটাই পুরোপুরি টান টান উত্তেজনায় ভরপুর। ইতিমধ্যে তোমরা অনেকেই এই মুভিটা দেখে ফেলেছো, তবে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই মুভিটির গল্প তোমাদের সম্পূর্ণভাবে মাথার উপর দিয়ে গিয়েছে। তো কোনো সমস্যা নেই, আমি এই মুভিটা এক্সপ্লেন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি পুরোপুরি গ্যারান্টি সহকারে বলতে পারি আজকে আমার এই ভিডিওটি দেখার পর তোমরা এই মুভিটি পুরোপুরিভাবে বুঝে যাবে। তো বেশি পেঁচাল না বাড়িয়ে আজকে এক্সপ্লেনটি শুরু করা যাক। সালার
মুভির শুরুতেই আমাদেরকে দেখানো হয় ইন্ডিয়ার মোস্ট পাওয়ারফুল অঞ্চল খানচারকে, আর এই ছেলেটির নাম হলো দেবা। তবে দেবা ছিল খুব সাধারণ ঘরের একজন ছেলে। তার সবচেয়ে কাছের বন্ধুর নাম ছিল ভারদার। তবে ভারদার ছিল একজন রাজার ছেলে, মানে সে ছিল একজন রাজপুত্র।
দেবা এবং ভারদা একে অপরকে অনেক বেশি ভালোবাসতো, কারণ তারা দুজন বেস্ট ফ্রেন্ড ছিল।
তাই তো দেবা নিজের কথা চিন্তা না করো ভারদারকে সবসময় প্রোটেক্ট করতো।
আর এই ছেলেটির নাম হলো রুদ্র। রুদ্র হলো ভারদারের সৎ ভাই। সে কিন্তু ভারদারকে প্রথম থেকেই পছন্দ করতো না। তাই হঠাৎ করে রুদ্র একদিন ভারদারের নোজরিংটি ছিনিয়ে নেয়, যেটা ছিল তাদের রাজকীয় একটি প্রতীক।
কিন্তু বন্ধুর এই দৃশ্য দেখে দেবা তো আর বসে থাকা পাত্র নয়, তাই সে সরাসরি চলে আসে দেবার কাছে এবং তার বন্ধুর নোজরিংটি চায়। কিন্তু রুদ্র বলে, তোমাদের দুজনের মধ্যে কেউ যদি এই পালনটাকে মাটিতে ফেলতে পারো তাহলে আমি তোমার নোজরিংটি দিয়ে দেবো। তবে দেবা তো ছিল এখানে মারাত্মক লেভেলে খ্যাপাটে এবং নাসরবান্দা। রুদ্র তাদেরকে এই চ্যালেঞ্জটি দেওয়ার সাথে সাথে দেবা এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নেয় এবং সে সাথে সাথে চলে যায় ওই পালনটাকে হারানোর জন্য। সে এখানে ভালো করে জানতো তাদের মধ্যে কেউই সেই পালনটাকে হারাতে পারবে না, তাই তো সে এখান থেকে চালাকি করে একটা
বৈদ্যুতিক তারের সংযোগ কেটে দেয় এবং পর মুহূর্তে সে ওই পালনটাকে খেপিয়ে দেয়।
যখনই ওই পালনটি দেবাকে মারতে যায় তখনই দেবা সেই কারেন্টের তারটি স্পর্শ করে, আর এরপরেই যখন ওই পালনটি দেবাকে স্পর্শ করে তখনই সে বৈদ্যুতিক শর্ট খায় এবং মাটিতে পড়ে যায়।
শর্ততে এখানে বলা ছিল ওই পালনটাকে শুধু মাটিতে ফেলতে হবে। তাই দেবা তো নিজের জীবনে পরোয়া না করে বন্ধু নোজরিং এর জন্য নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলে। এরপরেই দেখা যায় দেবা এখানে রক্তাক্ত অবস্থায় উঠে রুদ্রের কাছে গিয়ে তার ভাইয়ের নোজরিংটি চায়। এটা দেখার পর রুদ্র পুরোপুরি ভয়ে ভয়ে তার ভাইয়ের নোজরিংটি তাকে ফিরিয়ে দেয়।
আসলে দেবা সেদিন পুরো খাঞ্চারকে দেখিয়ে দিয়েছিল যদি কোনোদিন প্রয়োজন পড়ে তাহলে তার বন্ধুর জন্য সে তার জীবনটাকেও দিয়ে দিতে পারে।
তবে হঠাৎ করে একদিন খাঞ্চারের গৃহযুদ্ধ লাগে। সে যুদ্ধে দেবাদের দলটি হেরে যায়। তবে এই খাঞ্চারের মধ্যে তাদের নিজস্ব কিছু নিয়ম ছিল, যদি কোনো দল বা জাতি এই যুদ্ধে হেরে যায় তাহলে সেই দল বা জাতিকে একেবারে নির্বংশ করে দেওয়া হয়, মানে সবাইকে একেবারে মেরে ফেলা হয়। তার কারণে এখানে দেবাকে মেরে ফেলা হবে। আর এই কথাটি শুনে এখানে ভারদার চলে আসে। সে তার বন্ধু এবং তার মায়ের জীবনের বিনিময়ে সে তার নামে থাকা একটি অঞ্চল দেবার প্রতিপক্ষ দলকে দিয়ে দেয়, যার ফলে দেবা এ যাত্রার মতো প্রাণে বেঁচে যায়।
এরপর দেবার মা সিদ্ধান্ত নেয় সে দেবাকে নিয়ে এখান থেকে অনেক দূরে চিরজীবনের মতো চলে যাবে।
সেই সাথে সাথে দেবার মা দেবাকে প্রতিজ্ঞা করে সেজন্য আর কোনোদিনই দ্বিতীয়বারের মতো এই খাঞ্চারে প্রবেশ না করে।
কিন্তু দেবা তার মায়ের কথা অমান্য করে ভারদারকে ছুঁয়ে শপথ করে
এবং ভারদারকে বলে, তোর জন্য আমি শিকার হব নয়তো শিকার করব, তুই যখনই ডাকবি আমি তোর কাছে তখনই চলে আসব।
এ আমার ওয়াদা। আর সেদিন পর থেকে দেবা এবং ভারদারের বন্ধুত্বের মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়। তবে ভারদা বিশেষ করত দেবা তার জন্য কোনো না কোনো একদিন আবারও এই খানচারে আসবে, কারণ দেবা নিজেই হলো ভারদার সালা পাতার ডান হাত। এরপরে মুভি কাহিনীটি শিফট হয় 2017 সালে দিল্লি শহরে। সেখানে আমরা একজন হ্যাকারকে দেখতে পাই যে কিনা কোনো একজন মানুষকে ট্রেস করছিল। তবে হুট করে সে একদিন জানতে পারে যাকে সে এতদিন ধরে খুঁজছিল, যাকে সে এতদিন ধরেই ট্রেস করছিল, তার মেয়ে একটি ফেক পাসপোর্ট বানিয়ে আজ ইন্ডিয়া আসছে। আর এই খবরটি পাওয়া মাত্রই পুরো ইন্ডিয়াতে থাকা সকল মাফিয়ারা এই মেয়েটিকে খুঁজতে শুরু করে। কিন্তু কেনই বা এই মেয়েটাকে পুরো ইন্ডিয়ার সকল দুর্ধর্ষ লোকেরা খুঁজছে সেটা আমরা একটু পরে জানতে পারবো। আমি জানি কিছু কিছু কাহিনী তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, তবে আমার এই এক্সপ্লেনটা তোমরা কিছুক্ষণ দেখো, আমি অবশ্যই তোমাদেরকে এই মুভিটা বুঝিয়ে দিতে পারবো। এরপরে আমাদেরকে দেখানো হয় ইন্ডিয়াতে থাকা সকল পুরাতন মাফিয়ারা গত 7 বছর ধরে এই মহাশয়, যার নাম ছিল কিনা নাগেন্দ্র, তাকে খুঁজছিল। কিন্তু তার মেয়ে যে তাকে না জানিয়ে ইন্ডিয়াতে গিয়েছে এই খবর তার কাছে পৌঁছানো মাত্রই সে কল দেয় ইন্ডিয়াতে থাকা বিলাল নামের একজন ব্যক্তির কাছে। এরপর সে বিলালকে বলে, আমার মেয়ে আমাকে না জানিয়ে ইন্ডিয়াতে গিয়েছে, এখন তুমি একটা কিছু করো। বিলাল এরপর নাগেন্দ্রকে বলে, তোমার মেয়েকে আমার পক্ষে বাঁচানো সম্ভব না সকল মাফিয়াদের হাত থেকে। তোমার মেয়েকে সকল মাফিয়াদের হাত থেকে শুধুমাত্র একজন ব্যক্তি বাঁচাতে পারে, আর সে হলো আমাদের এই মুভির নায়ক দেবা ওরফে সালার। বিলাল দেবাকে সাথে সাথে সব জানাতে দেবা প্ল্যান করতে থাকে কিভাবে ওই মেয়েটাকে এয়ারপোর্ট থেকে উদ্ধার করে তার সাথে নিয়ে আসবে। এরপরে দেবার কথা মতো বিলাল তার সকল লোকজন নিয়ে এয়ারপোর্ট চলে আসে। এখানে মেয়েটির নাম ছিল আন্ধিয়া। তবে আন্ধিয়াকে কিডন্যাপ করার জন্য এই শহরের সকল মাফিয়ারা এয়ারপোর্টে চলে আসে। বাট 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 আমাদের মুভির নায়ক সালার মানে দেবা আন্ধিয়াকে দারুণ একটা ভেলকে দেখিয়ে সকল মাঝখান দিয়ে বাঁচিয়ে নিয়ে চলে আসে। আন্ধিয়া যখন নিজের চোখের সামনে এমন ভাবে পাখির মতো মানুষদেরকে মরতে দেখে তখন সে কিছুই বুঝতে পারে না। বরঞ্চ তাকে যখন মুক্ত করে দেওয়া হয় তখন আন্ধিয়া ভয়ের জন্য বলে, আমাকে পুলিশের কাছে নিয়ে যাও। ঠিক তখনই তার বাবা তার কাছে ফোন দেয় এবং তাকে বলে, তোমার সামনে যে লোকটি দাঁড়ানো আছে তার নাম হলো বিলাল। বিলাল যা বলবে তুমি তা অক্ষর অক্ষরে মানবে। এরপরে আধায়াকে নিয়ে আসা হয় দেবার মায়ের কাছে। দেবার মা এবং দেবা সেই ছোটবেলাতেই পালিয়ে চলে এসেছে আসামে তিনসুকিয়া গ্রামে, যেটা ইন্ডিয়া এবং মায়ানমার বর্ডারে অবস্থিত। দেবার মা দেবাকে এমনভাবে সকলের কাছ থেকে লুকিয়ে রেখেছে যাতে করে কোনো পিঁপড়েও যেন তাকে না ছুঁতে পারে। এরপর এখানে আধায়াকে নিয়ে আসা হয় এবং দেবার মাকে এই গ্রামে থাকা 7-5 অনুরোধ করতে থাকে তার স্কুলের জন্য ইংলিশ টিচার হিসেবে আধায়াকে জন্য সে নিয়ে নেয়। তাছাড়া এখানে বলে রাখা ভালো, দেবার মা কিন্তু গরিব বাচ্চাদের জন্য একটি স্কুল খুলে রেখেছে। তো প্রথমে সে আধায়াকে তার স্কুলে নিতে চায় না, কারণ আধায়া ছিল অপরিচিত, আর অপরিচিত কোনো ব্যক্তি তার ছেলের ক্ষতি করতে পারে। কিন্তু এখানে আধায়া, কারণ এমনিতেই আধায়া ছিল অপরিচিত, আর অপরিচিত কোনো একজন ব্যক্তি তার ছেলের ক্ষতি করতে পারে, কিন্তু আধায়া এখানে দেবার মাকে কনভিন্স করে নেয়। এরপর আমাদেরকে দেখানো হয় সেই মাফিয়া দলটি এখনো আধিয়াকে খুঁজছে। এছাড়া আমাদেরকে আরো জানানো হয় আন্ধিয়াকে কিডন্যাপ করতে আসা সেই মাফিয়া দলটি এতটা পরিমাণে বেশি পাওয়ারফুল ছিল যে তাদের কাছে পুরো ইন্ডিয়ার সকল সিসিটিভি অ্যাক্সেস ছিল, যেটা দিয়ে পুরো ইন্ডিয়াতে কোথায় কি ঘটছে না ঘটছে, কোথায় কি হচ্ছে সেটা তারা লাইভ দেখতে পায়। এরপরে হায়দ্রাবাদে আমরা একজন প্রায় পাগল মহিলাকে দেখতে পাই, যার নাম ছিল কিনা রাধারামা। তবে তোমাদের কাছে দেখতে এই মহিলাটি পাগল মনে হতে পারে, কিন্তু 7 বছর আগে এই মহিলাটি ছিল পুরো ইন্ডিয়াতে ত্রাসের কারণ। কিন্তু আজ যে সে পাগল হয়েছে তার পিছনেই রয়েছে এই মহাশয় কৃষ্ণকান্তের হাত। কিন্তু সেটা কিভাবে তা জানার জন্য আমাদেরকে অবশ্যই খানিকটা অপেক্ষা করতে হবে। এখানে রাধারামা যে কতটা বেশি ভয়ঙ্কর তার সম্পর্কে তোমাদেরকে কিছু ধারণা দিয়ে রাখি। তোমরা শুধু এইটুকু জেনে রাখো, তার যে চাকরানি আছে সে পর্যন্ত চাইলে 4টা স্টেজ চালাতে পারে। তো আমার চাকরানির যদি এই ক্ষমতা হয় তো আমার কেমন ক্ষমতা, মানে রাধারামার কেমন ক্ষমতা, তোমরা একটু রিয়েলাইজ করো জাস্ট। এরপর রাধারামা বলে আধার নামে একটি মার্ডার কেস দিতে, যার কারণে পুলিশের জন্য তাকে খুঁজতে শুরু করে। ওদিকে আমরা এই মুভির নায়ক সালার মানে দেবা, তার সম্পর্কে খানিকটা জেনে আসি। ছোটবেলাতে খানসা থেকে চলে আসার পরে দেবার লাইফ একেবারে পাল্টে গিয়েছে। কিন্তু গত 7 বছর আগে সে এমন এক কাণ্ড ঘটিয়েছে যে পুরো দেশ এবং তার বন্ধু সবাই একই সাথে তার শত্রুতে পরিণত হয়েছে। কিন্তু দেবা কি এমন কাণ্ড ঘটিয়েছে জানতে চাও? আচ্ছা একটু পরেই বলছি। এখন দেবা তার মায়ের একজন বাধ্য সন্তান, সে এখানে মেকানিক্যালের কাজ করে। দেবা চাইলে লোহা দিয়ে সে যে কোনো কিছু বানানোর ক্ষমতা রাখে। এছাড়া তার গ্রামের পাশে রয়েছে এই কয়লার খনি, যেখানে দেবা তার দিনের বেশিরভাগ সময়টাই কাটায়। তার বন্ধু বলতে এই পিচ্চিগুলো, যাদের সাথে সে সময় পেলে ক্রিকেট খেলে। আসলে এই শহরে কেউই জানে না যে দেবা কি মারাত্মক চিজ। কিন্তু দেবার মায়ের মধ্যে দেবাকে নিয়ে যেন সবসময় ভয় কাজ করতে থাকে। এমনকি দেবা যদি সন্ধ্যা 6টার মধ্যে বাড়িতে না ফেরে তাহলে দেবার মা অনেক বেশি প্যানিক হয়ে যায়। এমনকি তার ছেলের হাতে যদি একটি প্লাস্টিকের ছুরিও দেখে তাহলে সে ভয়ে শিহরিত হয়ে যায়। কি এই আতঙ্ক, কি এই ভয়, এটা তো শুধু তার মাই জানে, এই গ্রামবাসী কি বা জানে। এরপরে আমরা দেখতে পাই এখানে একদিন ছাত্রলীগের সহ-সভাপতি আসে আর সে সাদিয়াকে টিস করতে থাকে। এমনকি সে দেবার সামনে শেখ হাসিনা পর্যন্ত পাওয়ার দেখায়। কিন্তু এই সমস্ত কিছু দেখার পরও দেবা ওখানে স্টিল হয়ে দাঁড়িয়ে থাকে, সে কোনো ধরনের প্রতিবাদ করে না। যেটি দেখার পরে আদায়া ভাবে দেবা আসলে কোনো ধরনের পুরুষই নয়, আসলে তার টুনটুনিটা মনে হচ্ছে দাঁড়ায় না। তবে মামুনি, দেবা হচ্ছে একজন ঘুমন্ত আগ্নেয়গিরি, যদি সে একবার জেগে ওঠে তাহলে তোমার মতো 4-5টা ডাউনলোড করে দেবে, সরি মানে সে পুরো পৃথিবীটাকে জ্বালিয়ে দেবে। এরপরে আমাদেরকে সেই মাফিয়া দলটাকে দেখানো হয়। তোমরা যদি সেই মাফিয়া দলটা সম্পর্কে জানতে চাও তাহলে আমাদেরকে পাস্টে যেতে হবে। এরপরে তারা গুজরাটে আসে আর সেখানে কিনা তাদের একটি অস্ত্রের ডিল হচ্ছিল, যার মূল্য ছিল 1000 কোটি টাকা। আর এই অস্ত্রগুলো ছিল রাধারামার। এই অস্ত্রগুলো মূলত ইন্ডিয়া থেকে নেপালে পৌঁছে দিতে হবে। এরপর সেই অস্ত্রের ডিল করতে আসা সেই লোকটি তাদেরকে বলে, তোমরা মাত্র এই কজন লোক এতগুলো অস্ত্র নিয়ে কিভাবে বা নেপালে যাবে? আমার তো মনে হচ্ছে তোমরা তো চেকপোস্টটি পার করতে পারবে না। এই কথাটি শোনার পরে সে তাকে জানায়, তুমি চিন্তা করো না, শুধু তুমি দেখতে থাকো। তাদের অস্ত্রবাহী ট্রাকগুলো যখন পৌঁছে যাবে তখনই পুলিশ এসে তাদেরকে আটকে দেয় এবং তাদের কন্টেনারগুলো খুলে দেখার চেষ্টা করে। যখনই তারা কন্টেনারটি খোলে তখন তারা ভয়ে শিউরে ওঠে এবং তাদেরকে পৌঁছে যাওয়ার নির্দেশ দেয়। আসলে এটা ছিল খানসারের সিল। এই খানসারকে পুরো ইন্ডিয়া এতটা পরিমাণে বেশি ভয় পায় যে খানসারের নাম শোনা মাত্রই তারা ভাবে যে স্বয়ং যমদূত এসে তাদের সামনে হাজির হয়েছে। আসলে এটা হলো মূলত সেই খানসারের সিল যেটার নাম শোনা মাত্র পুরো ইন্ডিয়ার সকল জনগণ ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয়। শুধুমাত্র এই পুলিশ অফিসার না, যখন মিনিস্টারের কাছে চলে যায় যে খানসারের গাড়ি আটক করা হয়েছে, এটা শোনা মাত্র সে পুরো দেশে রেড অ্যালার্ট জারি করে দেয়, যাতে করে কোথাও যেন খানসারের গাড়িটা না আটকানো হয়। তাহলে তোমরা তো নিশ্চয়ই একটি আইডিয়া পেয়ে গেছো যে খানসার কতটা পরিমাণ বেশি ভয়ানক। এটি হলো ইন্ডিয়ার মধ্যে থাকা পুরোপুরি একটি আলাদা দেশ খানসার, যেখানে তাদের নিজস্ব আইন কানুনের পাশাপাশি রয়েছে পৃথিবীর মোস্ট অ্যাডভান্স আর্মি ফোর্স এবং ওয়েপেন, যার কারণে পুরো ইন্ডিয়ায় খানসারের সমস্ত কথাগুলো মেনে চলতে বাধ্য হয়। এরপর সে মাফিয়া গ্যাং আদায়কে খুঁজে না পাওয়ায় তার আদায়ের ছবি পুরো গ্যাংয়ের সকল মেম্বারদের মধ্যে ছড়িয়ে দেয়, আর ওই ছবি পেয়ে যায় তাদের দলেরই থাকা ছাত্রলীগের সহ-সভাপতি। এরপর সে সঙ্গে সঙ্গে কল করে তার প্রধান কার্যালয়ে জানিয়ে দেয় যে মেয়েটা তিনসুকিয়াতে আছে। এরপর তারা সকলে বেরিয়ে পড়ে তিনসুকিয়ার উদ্দেশ্যে মেয়েটাকে ধরে আনার জন্য। এরপর সাদিয়া একদিন দেবাকে খাবার দিতে যায়, তখন দেবা সেদিনের কথাটি এক্সপ্লেন করার চেষ্টা করে, কিন্তু সাদিয়া এখানে দেবার প্রতি অনেক বেশি রেগেছিল। এরপর সে যখন এখান থেকে চলে যাচ্ছিল তখনই খানসারের লোকজন এখানে চলে আসে এবং সাদিয়াকে নিয়ে তারা চলে যেতে থাকে। তবে দেবা এখানে দাঁতের উপর দাঁত কামড়ে ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে থাকে, কিন্তু ঠিক সেই সময় এখানে চলে আসে দেবার মা। আর দেবার মা এই ঘটনাটি দেখে বলে, এখানে কি এমন কোনো পুরুষ নেই যে এই মেয়েটাকে উদ্ধার করতে পারবে? এরপর দেবার মা ওই মেয়েটাকে বাঁচানোর জন্য তাদের কাছে অনেক আকুতি বিনতি করতে থাকে। বরঞ্চ ওই লোকগুলো দেবার মাকে জানায়, তোমার এমন দামড়া মতো একটা ছেলে থাকতে তুমি আমার কাছে কেন সাহায্য চাচ্ছ বা আমাদের কাছেই বা কেন সাহায্য চাচ্ছ? তোমার ছেলেকে বলো ওই মেয়েটাকে বাঁচাতে। এর মধ্যে আবার খানসার লোকজন বলে যে এই ছেলেটাকে নিয়ে যখন এত ঝামেলা তো ওই ছেলেটাকে মেরে ফেল। এই দৃশ্য থেকে দেবা মা বলে, আমি তোমাকে যত বছর আগে যত যা বলেছি বা কি করছি না করছি সবকিছু তুমি ভুলে যাও বাবা, এখন তোমার নায়িকা আছে সামনে, তুমি তোমার নায়িকাকে বাঁচাও। তো যাই হোক, মুভির মধ্যে মূলত বলা হয়েছিল, বাবা আমি আমার কসমটি উঠে নিয়েছি, তুমি তোমার বীজ মোটে ফিরে আসো। তো এখন তুমি ওদের পায়ে পড়বে নাকি গলা নামাবে সেটা তোমার ব্যাপার। তো মায়ের এমন কথা শুনে দেবা তো পুরোপুরি ফর্মে ফিরে আসে। তাছাড়া এই ঘটনায় পুরো গ্রামবাসীর সাথে সাথে সাদিয়া একেবারে অবাক হয়ে যায়। সে চিন্তা করতে থাকে, যাকে আমি এতদিন হিরোলম ভেবে ইগনোর করতাম এবং পাত্তা দিতাম না, সে কিনা মূলত জনি সিং ছিল। যাই হোক, এরপর দেবা মূলত তাদেরকে সকলকে মেরে সাদিয়াকে তাদের হাত থেকে উদ্ধার করে। দেখা যায় দেবার মা হন্তদন্ত হয়ে ম্যাপ খুঁজছে এরপর তারা কোথায় যাবে, কারণ তার ছেলে ইতিমধ্যে ফর্মে চলে এসেছে। তাছাড়া সে নাকি গোটা পৃথিবীটাকেই শুধুমাত্র খালেদা জিয়া পাওয়ার দেখিয়ে কুচি কুচি করে কেটে রেখে দিতে পারে। তো এইবারে সকলের মনেই একটা প্রশ্ন আসতে পারে যে দেবার মা দেবাকে কেনই বা সকলের কাছ থেকে আড়াল করে রেখেছিল। তবে আমাদের এই প্রশ্নের উত্তরটি আমরা একটু পরে জানতে পারবো। এর আগে আমাদেরকে দেখানো হয় মাফিয়া গ্যাং জানতে পেরে গেছে যে আদায়া কোথায় আছে, তাই তো তারা তাদের আর্ম শিপমেন্ট গাড়িটাকে ইনফর্ম করে দেয়। বর্ডার ক্রস করার সময় তারা যেন আধায়াকে তাদের সঙ্গে করে নিয়ে নেয়। এরপর আধা এবং বিলালকে ধরে তারা গাড়িতে উঠিয়ে নেয় এবং আধায়ের গায়ে সে খানসারের সিল দিয়ে দেয়, মানে আধায়া এখন খানসারে হয়ে গেছে। এই দৃশ্য দেখে বেল্লাল তো পুরোই টাসকি খেয়ে যায় যে এইটা কি হলো রে ভাই। কিন্তু আধায়াকে ধরে নিয়ে যাওয়ার সময় দেবা মা সেটা দেখে ফেলে। দেবা মা আসলে কোনোভাবেই চাচ্ছিল না তার ছেলে নতুনভাবে কোনো একটা ঝামেলায় জড়াক, তবে দেবার মার ওই মেয়েটার প্রতি অনেক আবেগ জন্মায়। তো একটা সময় পরে দেবা মা দেবাকে বলে যে আধারকে কিছু গুন্ডা মিলে উঠিয়ে নিয়ে গেছে, তুমি তাকে গিয়ে উদ্ধার করো। এরপর দেবা তার সকল অ্যাডভান্স হাতিয়ে নিয়ে চলে যায় সেই গাড়ি বহরকে থামিয়ে সাদিয়াকে উদ্ধার করার জন্য। তোমরা একবার জাস্ট চিন্তা করো যে গাড়ি বহরটাকে থামানোর ক্ষমতাই ইন্ডিয়ার কারণে সেই খানসার সিনেমার গাড়ি থামাতে যাচ্ছে এবার দেবা। তাছাড়া তোমরা একটু চিন্তা করে দেখো, যেখানে গোটা ভারতের মানুষ খানসার নাম শুনে থরথর করে কাঁপতে থাকে, সেখানে খানসারের গাড়ি আটকাতে যাচ্ছে, তো সে কি চিজ হতে পারে? Just imagine. কিন্তু এত কিছু কনফিউশনের মধ্যে তোমাদের মনে সবচেয়ে বড় কনফিউশন হলো এটা যে দেবা আদৌ কি খানসারের গাড়ি থামাতে পারছিল, কিভাবে বা সে থামালো, আর খানসারের গাড়ি থামানোর পরে তার সাথে কী বা হলো। তো এত কিছু কনফিউশন নিয়ে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করবো আমরা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তাছাড়া তোমাদেরকে আমি আরও একটু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে সালার পার্ট 1-এ যতটা পরিমাণ না টুইস্ট এবং অ্যাকশন দেওয়া হয়েছে, সালার পার্ট 2-তে তার চেয়ে 6 গুণ বেশি অ্যাকশন এবং টুইস্ট দেওয়া হয়েছে। এই মুভিটা দ্বিতীয় পার্টের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওরই ডিসক্রিপশন বক্স প্লাস ফার্স্ট কমেন্টে পিন করা। তো তোমরা তাড়াতাড়ি সেখানে যাও এবং ওই লিঙ্কে ক্লিক করো। ক্লিক করা মাত্রই আমার এই মুভি দ্বিতীয় পার্টে তোমাদেরকে নিয়ে যাবে এবং তোমরা সেই মুভিটা এনজয় করো। তাছাড়া আমি তো বারবার বলছি এই মুভিটাতে টুইস্ট এত পরিমাণ দেওয়া হয়েছে যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। অ্যাকশন জাস্ট নেক্সট লেভেলের ভাই, 6 গুণ বেশি দেওয়া হয়েছে, 6 গুণ, এই পার্টটা থেকে 6 গুণ বেশি দেওয়া। তো তোমরা যারা যারা এই মুভিটা দেখবা তারা অবশ্যই কিছু না কিছু একটা রিয়েলাইজ করতে পারবা, হ্যাঁ ভাই এরকম না এরকম কিছু একটা হতে পারে। তাহলে আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজে এবং পরিবারের খেয়াল রেখো। ধন্যবাদ। ডিসক্রিপশন বক্স চেক করতে ভুলবে না।